দর্শক, আসসালামু আলাইকুম, আমি আতিক রহমান পূর্ণিয়া। আপনাদেরকে বারবার স্পষ্ট করে বলছি যে আওয়ামী লীগকরণ নয়। আমাদের যে কোনো আলোচনায় বসতে হলে, যে কোনো কথা বলতে হলে, এই বাংলাদেশে স্বাধীনভাবে মুক্তভাবে যে কোনো কথা বলার জন্যেই আপনাকে প্রথমে একটা স্টেপ নিতে হয়। সেই স্টেপটা হচ্ছে সেই রবীন্দ্রনাথের সূত্র ধরে, কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল তিনি মরিয়া গিয়াছেন। মানে কাদম্বিনীকে মরিয়া প্রমাণ করিতে হবে, তিনি মরেন নাই। এখন এই অবস্থা আমাদের যে আমাদেরকে যে কোনো মুক্ত কথা বলার আগেই আপনাকে প্রমাণ দিতে হবে আপনার সাথে আওয়ামী লীগের কোনো সম্পর্ক নেই, কোনো যোগাযোগ নেই, কোনো ঘনিষ্ঠতা নেই। তাই বারবারই শুরুতে দেখবেন যে আমরা যারাই আলোচনা করি তাদের প্রত্যেককে আপনারা যাদেরকে চেনেন খেয়াল করবেন, বলতে বাধ্য হচ্ছে যে ভাই, আওয়ামী লীগের সময় আমি আওয়ামী লীগ করি নাই, গত 20, 15, 10, 15, 20 বছরে কোনদিন আওয়ামী লীগের প্রচুর মিছিল মিটিং সমাবেশে ব্যক্তিগতভাবে আমি গিয়েছি, প্রচুর মিছিল মিটিং সমাবেশে। কেন গিয়েছি? গিয়েছি হচ্ছে আওয়ামী লীগের সেইগুলো কাভার করার জন্য, সেগুলোকে আপনার এক শুধুমাত্র পেশাদারি জায়গা থেকে, মানে সামান্য উৎসুক জায়গা থেকেও যাইনি যে একটা দেখে আসি আওয়ামী লীগ কত বড় মিছিল করলো বা কি করলো, সে জায়গা থেকেও না। এই এত বছরের সাংবাদিকতায় 26-27 বছরের আওয়ামী লীগ এবং বিএনপি দুই দলের প্রচুর সভা সমাবেশ মিটিং, প্রকাশ্য গোপন সেসব মিটিং এ গিয়েছি সেগুলো কাভার করার জন্য, কিন্তু তার দলীয় কোনো এজেন্ডা, কর্মী বা সমর্থক হিসেবে স্লোগান তো দূরের কথা, কোনো ধরনের কোনো অ্যাক্টিভিটি ছিল না। যাক, মুদ্রা মুদ্রা কথা আসি। আমরা যখন বলি যে দেখেন আওয়ামী লীগবিহীন নির্বাচন করবেন, করেন, আপনারা আয়োজন করেন, আপনাদের সামর্থ্য, স্ট্র্যাটেজি, কৌশল আছে বা আপনারা হয়তো সেই ব্যাকআপ নিয়ে নিয়েছেন, কিন্তু আমাদের কাছে ইন্টারেস্টটা কোথায়? আমি আমার নিজেকে দিয়ে বলি, আমি 24-এ ঢাকার শহরে বসে থেকে ঢাকার ভোটার হয়ে সারাদিন ঘরে ঘুমিয়েছি, আমি ভোট সেন্টারে যাইনি, আগ্রহ বোধ করিনি। আমি যে অবস্থার দিকে যাচ্ছি মনে করি যে আগামী ভোট সেন্টারে আমি যে যাবো সে আগ্রহটা কোথায়? কোন একটা আগ্রহের জায়গা। আমি নিশ্চিতভাবেই ঢাকা শহরের যতগুলো নির্বাচনী আসন আছে, এই ঢাকায় যদি 19টা নির্বাচনী আসন থাকে ঢাকা জেলায় বিভাগে, 19টাতেই বিএনপি জয়ী হবে। তাহলে তখন আমি 24-এ জানতাম যে আমি যাই আর না যাই কিছু ফারাক পড়ে না, সে 19টাতে আওয়ামী লীগ জয়ী হবে, যদি আওয়ামী লীগ দয়া করে কাউকে কোনো কিছু দিয়ে না দেয়। এখানে বিএনপি হয়তো দয়া দাক্ষিণ্যের বিষয় আসবে না, কিন্তু বাস্তবতা এই, আওয়ামী লীগ বিহীন নির্বাচন হলে জামাত ইসলামী কোন সিটে বিএনপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে? বিএনপি যদি ছাড় না দিয়ে দেয়, তাহলে আমার অন্তত, আমি যে এত বছরের সাংবাদিকতা, পথে ঘাটে রাজনৈতিক নিউজ করে দেখেছি, আমার মাথায় ধরে না। সেই জন্যেই আওয়ামী লীগবিহীন নির্বাচন যে টাফ, এটা বদিউল আলম মজুমদারের আজকের বক্তব্যে 16 আগস্ট শনিবার 2025-এ তিনি কি বলছেন? তিনি বলছেন যে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে বা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, এখন সে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এটা আইনি প্রক্রিয়ায় দেখা যাবে। আইনি প্রক্রিয়ায় কে দেখবে? নির্বাচন কমিশন এবং সরকার, তারা আইনি প্রক্রিয়ায় নির্ধারণ হবে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, আর আওয়ামি লীগবিহীন নির্বাচন অংশগ্রহণমূলক হবে কিনা তার জবাবে বদিউল আলম মজুমদার, যিনি নির্বাচন কমিশন সংস্কার কমিশনের প্রধান এবং জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য, তিনি বলছেন যে এটা সময়ে বলে দিবে। তবে এই ব্যাখ্যা থেকে আমার যেটা ধারণা হয়েছে যে তিনি আওয়ামি লীগবিহীন নির্বাচন চাচ্ছেন, আওয়ামী লীগ ইলেকশনে না আসুক এবং সেই দিকেই তারা ধাবিত হতে চান, বাট তিনি ঠিক 100% কনফিডেন্ট হতে পারছেন না। মানে যে একটা চ্যালেঞ্জ যে আছে এবং সরকারের বাইরে তার যারা ওয়েল উইশার আছে তাদের মধ্যে যে একটা আতঙ্ক আছে আওয়ামী লীগ নিয়ে, মানে একটা কিরকম ধরপড়ানো একটা আতঙ্ক, বা ওই যে ধানমন্ডি 32 নম্বর যে কাণ্ড ঘটে গেল, যে ধানমন্ডি 32 নম্বর পোড়া বাড়ি, ভাঙা বাড়ি, কেউ থাকে না, ভুতুড়ে বাড়ি, এটা একবার জ্বালানো হয়েছে, তারপর এটা বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে, পারলে এটা তুলে নিয়ে মানে একেবারে গর্ত করে নিয়ে বঙ্গোপসাগরে ফেলে দেয়, তারপরে এটা নিয়ে সারা দেশে দুদিন ধরে দেখছেন হুলস্থুল। এবং এই হুলস্থুলটা এই শেখ মুজিবপন্থী বলেন, আওয়ামী লীগপন্থী বলেন, হাসিনাপন্থী বলেন, তারা না, তাদের বাইরের একটা অংশ, একটা হচ্ছে বিরোধী, আরেকটা হচ্ছে মৌন সমর্থক, এই দুইজনের মধ্যে সেই সিচুয়েশন গুলো কি এখন ভাবিয়ে তুলছে যে যারা আছেন যে একটু আওয়ামী লীগবিহীন নির্বাচন হবে বা স্টেট তারা যে বলবে ইলেকশন কমিশন নিবন্ধন বাতিল করেছে, সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, পলিটিক্যাল দলগুলো যেরকম বলে, যেমন মাহমুদুর রহমান মান্নাকে আপনি জিজ্ঞেস করেন বা বিএনপি মানুষজনকে, তারা বলবে আওয়ামী লীগ নিষিদ্ধ। বা ডক্টর জাহিদুর রহমানকে বলেন যে আওয়ামী লীগ কেন ইলেকশন করবে, স্টেট বলে দেয়। কিন্তু দায়িত্বশীল জায়গা থেকে এটা বলতে গিয়ে তাদেরকে পাঁচবার কি ভাবতে হচ্ছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।